যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, তুমি যেদিন আমায় থুইয়া
গান কিংবা রঙ্গ সংলাপের সঙ্গে নিজের ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি প্রদর্শন করে অশ্লীল ও অপসংস্কৃতির কন্টেন্ট ছড়িয়ে দেওয়ার এক অঘোষিত প্রতিযোগিতার নাম TikTok. বর্তমানে শিক্ষার্থী, তারকা, শিল্পীসহ নানা শ্রেণী পেশার মানুষ এই অসুস্থ প্রতিযোগিতায় উন্মত্ত। TikTok একদিকে যেমন অশ্লীল কর্মকাণ্ডের বিস্তার ঘটাচ্ছে, অন্যদিকে তৈরি করছে মানসিক বৈকল্য। অর্থহীন এই প্রতিযোগিতায় নিজেকে এগিয়ে রাখতে অনেকে নিচ্ছেন জীবনের ঝুঁকি, ঘটেছে প্রাণহানির ঘটনাও। অন্যের মনোযোগ আকর্ষণ করে নিজেকে আলোচনার আনার এমন প্রবণতাকে ভয়াবহ মানসিক অসুস্থতা বলছেন মনোবিদরা। এ প্রসঙ্গে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ বলেন, TikTok একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হলেও দিন দিন এর ব্যবহার বেড়েই চলেছে। টিকটকে আসক্তি একটা মানসিক রোগ, আর মানসিক রোগ মানেই নানা ধরনের সংকট বেড়ে যাওয়া, যার প্রমাণ আমরা পত্রিকা বা মিডিয়ায় দেখতে পাচ্ছি। টিকটকারদের কারণে সমাজে নানা ধরনের অপরাধ অনেক বেড়ে গেছে। তারা নিজেরাও মানসিক সংকটে ভুগছে, তেমনি সমাজেও নানা অশান্তি, ঝামেলা আর বিবাদ তৈরি করছে। ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ আরও বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বলছে এসব আসক্তি একটা মানসিক রোগ, সেটা মাদকে আসক্তি হোক আর টিকটকেই আসক্তি হোক না কেন, এটাকে বলা হয় আচরণগত আসক্তি। তাই তাদের সুস্থ করতে হলে উপযুক্ত চিকিৎসা করাতে হবে। মনোচিকিৎসা ও কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদের সুস্থ করা সম্ভব। একই সাথে তাদের বাবা মায়েদেরও আচরণ পরিবর্তন করতে হবে। সবাই মিলে একসাথে চেষ্টা করলে এদের সবাইকে সুস্থ করা সম্ভব। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে চীনে টিকটকের জন্ম, অথচ সেই চীনেই TikTok নিষিদ্ধ। সম্প্রতি এক বিশেষ পরিসংখ্যানে দেখা যায়, দু হাজার একুশ সালে সর্বাধিক মোবাইলে ডাউনলোডকৃত অ্যাপ TikTok. অতএব এখন আর বলার অপেক্ষা রাখে না যে TikTok নামক এই সামাজিক ব্যাধিটি বর্তমানে কতটা মহামারী রূপ ধারণ করেছে। এটি অনস্বীকার্য যে TikTok সহ অসংখ্য নেতিবাচক প্রভাব সৃষ্টিকারী অ্যাপের ব্যবহার অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু সার্বিকভাবে এসবের ব্যবহার এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তাই এসবের ব্যবহার সহজতর ও বহুমাত্রিকতা লাভের আগেই ব্যক্তিগত, পারিবারিক, প্রাতিষ্ঠানিক ও প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি করা জরুরি। অন্যথায় অনাকাঙ্ক্ষিত ভবিষ্যতের নির্বাক দর্শক হয়ে প্রযুক্তির আসক্তির ভয়াবহতা অবলোকন করে যেতে হবে নীরবে।
তরুণ প্রজন্মই আগামীর কর্ণধর। তাদের তারুণ্যদীপ্ত সৃজনশীল ও গঠনমূলক কাজের মাধ্যমে একটি দেশ, একটি জাতি ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখে। কিন্তু অনুশোচনার বিষয় হচ্ছে, যুক্তিহীন কন্টেন্ট ও ভিডিও তথাকথিত টিকটক প্রজন্মের মূল্যবোধ অবক্ষয়ের জানান দিচ্ছে। এ যেন ভবিষ্যতে এক অসুস্থ জনগোষ্ঠী গড়ে ওঠার অশনি সংকেত। আর একটি অসুস্থ জনগোষ্ঠী কখনোই ভবিষ্যতে নেতৃত্বদানকারী ভূমিকায় আসতে পারে না। যে হারে এদেশে কিশোর কিশোরীরা অন্ধকারে ধাবিত হচ্ছে, তার বিপরীতে নিয়ন্ত্রণ সংস্থাগুলোর খানিকটা উদাসীনতা ও আগামী প্রজন্মের রক্ষার বড় প্রতিবন্ধকতা সৃষ্টির কারণ হতে পারে। তাই অনতিবিলম্বে টিকটক সহ সাম্প্রতিককালে ব্যবহৃত তারুণ্য বিধ্বংসী সব অ্যাপ বন্ধ করা এখন সময়ের দাবি। Ahmed Chishti, Clear Times.